বাইরে ভাই, ইদানিং এত পরিমাণ ফেরাই তাহি কোনো কিছু যদি কোনো জায়গাত রাহি তাও মনে তাহে না, যদি লেখকেও রাহি তাহলে কাগজটা কই রাখছি এটাও কিন্তু মনে তাহে না। ঠিক তেমনি ভাবে গতকাল একটা ভুল করছি নেত্রকোনা রাজুর বাজার গেছে। কাল নেত্রকোনা গেছিলাম একটা জিনিস লাগে, আওয়ার সময় রাজুর বাজার এক দোকানের মধ্যে দুইটা বিস্কুটের প্যাকেট কিনছি। একটা বিস্কুটের প্যাকেট আমার স্যার মাদ্রাসাত পড়াশোনা করে তারে দেয়, আর একটা হইল গিয়ে বইনা বাড়ির সামনে বাগনির লাগে আর একটা বিস্কুটের প্যাকেট নেই, এটা লাগে দুইটা প্যাকেট কিনছি। কিন্তু দুঃখজনক হলে ওইটা সত্যি, যে দোকান থেকে বিস্কুটের প্যাকেট দুইটা কিনছি ওই দোকানে টাকা পয়সা দেয় বিস্কুটের প্যাকেট আর আনতাম মনে না, আমি একলা একলা বাড়িতে আয়া পড়ছি বলে। যেহেতু একশো বিশ টাকাতে দুইটা বিস্কুটের প্যাকেট কিনছি, এটি তো আনার দরকার, এটা লাগে আইস গোছাইতেছি গিয়ে আইন হইলো গিয়ে একটা সেরা দেয় মাদ্রাসা, তার একটা হইলো গিয়ে বইনা বাড়িত বাগনিরা দেয় আমার কি।
ইয়ান হয়তো আপনারা কইতারেন যে আপনি যাইবেন রাস্তা দেয়, আপনি ফিশারি ফারা আইসুন করে, মানে দিঘির ফারা আইসুন করে, দিঘির ফারাও না, এটা রাস্তা। আমরা নেত্রকোনা রাস্তা এমনই, মানে রাস্তাতে মানুষও চলাচল করে, এমনকি মাছও ছাড়ে, মানুষ হলো মাছ চাষ করে আর কি। এটা জ্বলন্ত প্রমাণ হইতেছে কি এটা। এমন আরো মনে করেন যে অসংখ্য মানে ফিশারি আছে রাস্তার মধ্যে। এইটা হইতেছে কি আমরা এই যে গাংটা আর কি, যে গাংটা মাঝে মধ্যে হইল আমরা ভিডিওর মধ্যে দেখায় আর কি আপনারা। এটা হইতেছে আমরা রাজাপুরের ব্রিজটা, যে ব্রিজটা হইল গিয়ে খুব পরিচিত, বিশেষ করে কাফল যারা আছে তারা আরো বেশি চিনবান এটা, কারণ এই ব্রিজের মধ্যে আপনারা সন্ধ্যার পরেও মাঝে মধ্যে আড্ডা দিছুন। আমি কিন্তু রিপোর্টটা পাইছি, কারণ যেহেতু আমার এলাকার পাশে এটার লাগে এটি কিন্তু জানা বাহি নাই আর কি। যাই হোক, ব্রিজটা অনেক সুন্দর, আর সাইডে যে সময় ফানি আয়, মানে বন্ধের মধ্যে ফানি আয়, সময় আরো বেশি সুন্দর লাগে। এই যে দেখতেছেন যে এই যে রাস্তা, এই যে একবার হুন্ডার লয়ে আইতেছে, মানে আমার যাওয়ার রাস্তা নাই, কারণ আমার সাইডে একটা ফিশারি, কারণ আমি ফিশারি ফারিতে যেতেছি আর কি। এটা হইতেছে আমরা নারিয়াপাড়ার মোড়, এই মোড়টাই কি হইল গিয়ে শাপলা বিল যাওয়ার রাস্তা আর কি। আপনারা অনেকে হয়তো দেখছেন। এই যে আজ যাইতেছে খুব সাবধান, এই আশটি যে দেখবেন খুব সাবধান, কারণ একটা আশ মারলে সাতশো টাকা মাত্র জরিমানা দেওয়ার লাগে। এই যে কইলাম যে ফিশারি আছে রাস্তার মধ্যে, এই যে ফিশারি, এই যে দেখতেছেন, এই যে ফিশারিটা দেখতেছেন যে এটা, এটার মধ্যে মনে হয় যে ফোনা টোনা মনে হয় সারা হয়েছে অলরেডি, ফাঙ্গাসের বাচ্চা এসেছে না রৌ কাতলা আবি দাবি সারা হয়েছে। এই যে একটা ছোট্ট আছে, মানে এটা হইলো গিয়ে আসলে রাস্তার দোষ না। আপনারা কইবেন যে রাস্তা ভাঙ্গা, আপনি হলে আর কি টাট্টা করতেছেন না, আর কি টাট্টা করতেছি না। আমরা নেত্রকোনার মানুষ হইতে গরিব মানুষ, গরিব মানুষ দেখে তারা হইল গিয়া আশেপাশে হইল গিয়া কোনো ফিশারি পায় না, যার কারণে রাস্তার মধ্যে হইল গিয়া তারা মাছ চাষ করে মানে আমরা হইল গিয়া স্বাবলম্বী করার চেষ্টা করতেছে আর কি। এই যে এই নদী আর একটা ফিশারি, এটা হইল গিয়ে আরো বড়, এটার মধ্যে ফাঙ্গাস অলরেডি মনে বড্ডি ছাইড়া দিছে। এই যে রাস্তার মাঝখানে এই সাইডটা দেখছেন যে এই সাইডটা হইল গিয়া পুরাই মানে অনেক বড় একটা ফিশারি, মানে কেউ দেখলে মনে হবে এমপি মন্ত্রীরা মনে হয় ফিশারি দিতেছে, বড় ফিশারি মানে বড় বিজনেসম্যান হইলে যাওয়া আর কি। দেখুন কত বড় ফিশারি, আল্লাহ দিলে বালা মাছ চাষ হইব ওইব ওইব। আপনারা আইন যায় এই রুটটাতে আইলে বুঝবেন যে আসলে এই রুটে কত ফিশারি পাওয়া যায় আর কি পরিমাণ মাছ চাষ হইল রাস্তার মধ্যে করে, এটা আপনারা আইলে দেখতে পারবেন। এই যে রুটটা দেখতেছেন, এই যে রুটটা মানে এই রুটটা থেকে সাবমেরিন রুট। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই জায়গাতে লোকে ফানি আছে এই সময়। এই যে সিএনজিতে নেত্রকোনা গেছিলাম, মানে আদালতে গেছিলাম যে সময়, এই ভিডিওটার ভিতরে কিন্তু এটার মধ্যে ফাইন আছেন। এখন সুখ না, এখন দেখলাম আপনারা বুঝতেন না।
এই যে ধান টান লাগাইছে দর বাইন যাতে ফানি আইলে কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে যাবো, মানে ধানের মানে ধান একবারে টোটালি নষ্ট হয়ে যাবো এটা আর কি। যাই হোক কি কই মানে কথা কইতে কইতে কিন্তু বড় বড় ফিশারি সামনে আরে ফিশারির বিষয়ে আলোচনা না করলে না হয়। এই জায়গাও কিন্তু ফিশারি দিছে, অনেক বড় বড় ফিশারি। এই যে এটার মধ্যে ফানি আছে দেখা যায়, এটার মধ্যে কোনো মাছ ছাড়িয়েছে, এই নকটা আছে, মানে ফিশারির অভাব নাই, এক কথায় ফিশারির অভাব নাই। কারণ আমরা হইল সতর্ক, আমরা বাংলাদেশের মধ্যে নেত্রকোনা জেলা হইতেছে গিয়া আমরা চাই সবচেয়ে বেশি যাতে আমরা ধনী হয়ে যাই। এই যে এনেও কিন্তু ফিশারি খোদা হয়েছে অলরেডি, আল্লাহর রহমতে খোদা হয়েছে। এই এডিট মারান যে মাছ ছাড়া হইব পদক্ষেপ নেওয়া হইতেছে। আর এনেও আছে ছোটো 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 ফিশারি আছে, যেটি লোকে খুদা হইতেছে আল্লাহর রহমতে এটি বড় হইব, এটি বড় হইব। এই ফিশারিটির মধ্যে মনে করেন যে বহুত মাছ দেওয়া হইব। টাটা গাড়ি একটা আইতাছে, আল্লাহ জানে, বাকিটা আল্লাহর ইচ্ছা, সমস্যা নাই। এই যে এই যে আরো ফিশারি আছে, ফিশারি অভাব নাই ভাই। কিপটে না, আমরা কিপটে না, নেত্রকোনা মানুষ কিপটে না, কারণ আমরা রাস্তাঘাটে হ মানে ফিশারি করিয়া মাছ চাষও করবাম, মানুষ চলাচলের যাওয়ার লাগেও ইন the them না, আমরা উদ্দেশ্য এটা। এই যে হাতিরে করছি। আচ্ছা যাই হোক সমস্যা নাই, ফিশারি হাত দিয়ে যদি আপনার গাড়ি চালান একটু তো সতর্ক হবে চালানি লাগবো। সামনে আল্লাহ দিলে আরেকটা ফিশারি আছে, আরে সিএনজি বেড়া দেওয়া যায়, ফিশারি হাত দিয়ে ধরে দিছে, মাছ থাকলে তো মরে যাইবো। এই যে আরেকটা ফিশারি দেওয়া হয়েছে, এটা ফানি দাদা হিচ্ছা আছে, মনে মাছ ধরে আছে আর কি হিচ্ছা, নতুন করে আবার মাছ ছাড়বো ভাই। একটু কষ্ট বিষ্ট করে সাইড দেওয়ার লয় আল্লাহর নাম লইয়া দেখিয়া। এই যে আরেকটা ফিশারি আল্লাহ দিলে, এটা হুম না গেরে, এটা তো বুঝলাম না তাঙ্গে, এটা হুম না গেরে ফিশারিটা মাছ সাইডে মনে হয় এটা আমাদের। এই যে একটা জিনিস দেখছো, আগে কইলাম না, এইটি দেখলে বিরাট আমরা সতর্ক থাকবেন। দেখছেন ফাত্তর মাত্র ভাঙ্গে হালাই দিছে, এটা লোকে বড়াইয়ের কাছে এনে একটা বিজনেস আছে, এই বিজনেসটা হলো ফাত্তরের বিজনেস আর হলো বালুর বিজনেস। আর সাইডে তো ধান খেতে আল্লাহ দিলে সোনার বাংলা যেটা রাখে সবুজ বাংলা, সবুজ বাংলা হওয়ার কারণ হইল গিয়ে আমরা এই যে ধান লাগানোর কারণে আমরা নেত্রকোনা কিন্তু ধানের দিকে কিন্তু শীর্ষে আছে, আপনারা সবাই জানুন, কারণ এটা না জানার কিছুই নাই। এটা হলো গিয়ে বড়াইল ব্রিজ, এই ব্রিজ না জানার কথা না, কারণ জোড়াই জোড়াই লোকে এটা আসরের পর থেকে ওই লোকে আপনারা বয়ে তখন এই নয় নেত্রকোনা যারা আসুন আপনারা দেখছি এই অভ্যাসটা আপনার মধ্যে আছে। এক সময় আসলে এই গুদারা আছেন, মূলত এই ব্রিজটা আছেন না, গুদারা যে সময় চলতো এই সময়ও কিন্তু আমি আসলে জন্ম আছেন, এই সময়ও কিন্তু আমি বুঝি, বয়সটা কিন্তু আমার কম হয়েছে না, কিন্তু তিরিশের উপরে হয়েছে না, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা কইতারি। এই যে একটা বাড়ি আল্লাহ দিলে এটা একটা বাড়ি বানবাম, বানবাম বলতে তৈরি করে অ্যালবাম বাড়ে না, টেয়া দিলে করে দিত না, এখন কইতারেন যে সাফা মারুন না, এমন একটা ঘর বানতে গেলে আপনার কত টাকা খরচ হইব আপনি হিসাব আছে? আরে ভাই আল্লাহ কাছে চাইলে এমন কিছু বাহিত নাই, আল্লাহ কাছে দিত মানে আল্লাহ আমার দিত না। এই যে সবচেয়ে বেশি বড়াইল বাজার ডাহার হয়ে বাদে যে ফিশারিটি, এটির মধ্যে লোকে অলরেডি মাছ ছাইরে দিছে। এই যে দেখেন এটা হলো গিয়ে ফাঙ্গাস, এটার মধ্যে মানে রৌ কাতলা ইলিশ আছে ভাই। এটার মধ্যে কি মাছ আছে, মাছ কিতা আছে? আচ্ছা যাই হোক, এছাড়া বুঝছে না আমি কিতা কইছি। দেখো এটার মধ্যে লোকে বড় বড় মাছ আছে, রৌ তারপর কাতলা, ফুটি মাছ ছাড়ে না কেরে, সম্ভবত আরো সামনে সেই ফিশারি ছাড়া থাকবো, জিগাই লাগবো কেউ দান। এই যে আরেকটা ফিশারি হয়ে আলছি। যাই হোক মানে সবটি ফিশারি লোক আজ না দেয়াইলি না হইব, ফিশারির উঠি দেয় বেড়া ধরে দিছে, অন্তত মাছ থাকতো তো মাছ নষ্ট হয়ে গেলো। আমি ওই বেড়া দেয়া দিই ফিশারি উঠে যেতাম কেন ইসলাম। আচ্ছা এটা উঠি দিতে গিয়া এটা হিট চলছে, এটা মাছ মাইরে চলছে দাদা, সম্ভবত ফুটি মাছ আছে এটা আমাদের।
বালা বালা ফিশারি আছে। এই আইডিয়াটা আপনারা করুন যে কইরে বালা বালা ফিশারির মধ্যে মাছটা সার বাইনতে হইল গিয়া রাস্তাতে চলতে পারবেন, মাছও মাইরে খাইতে পারবেন। এটা কি তা? আচ্ছা ডেন ডেন এন্দে মানে ফানি দেয় সম্ভবত, এন্দে ফানি কেটে দেয়। আর একটা বড় ফিশারি আপনারা না দেখাইলেই না, সামনে একটা বড় ফিশারি আছে। এই যে লরি গাড়িটা দেখতেছো, উনি লরি গাড়ি মনে করেন যে ফিশারি উঠিতে যাইব, আমিও ফিশারিতে উঠিতে যাই, উঠিতে যেতাম না সাইডে যেতাম, এন্দেও জায়গা আছে। আচ্ছা আপনারা দেন এর লাগে আমার যাওয়া লাগবো। দেখছো এটার মধ্যে মাছ আছে, বহুত মাছ আছে মনে হয়। বাপরে বাপরে কত বড় ফিশারি। আরে এবার কি আরে মারি লয়ে যেতেছে নাকি? তা উঠে তো মারি দেতা, তো মারি লয়ে যাবেন একটু সাইড দিলাম যে গিয়া মেশা। ও আচ্ছা হরন দেওয়ার লাগবো, আমি এটা বুঝছি না বিষয়টা। আমি তো বেড়া মুখে রাখতেছি, এবার রাখলে এবার হরন দিব আমারে। কারণ কারণ ভাই আমি এমনি কম চালাই দাঁড়ি। এই যে মাশাআল্লাহ, যাই ধন্যবাদ ভাই, আল্লাহ তাআলা আপনারা দীর্ঘ হায়াত দান করুক, আমিন। আরো ফিশারি আছে আল্লাহ দিলে। আচ্ছা আপনি একটা কাম করবেন, আমি একটু হিন্দা বাড়ি দিলে আমি হিন্দা বাড়ি দিলে হ্যাঁ আইতেছি, আমরা মিললে বেশি চালাই লাগবো, কারণ ফিশারি গাড়ি চালাইলে এটাই হইব। এটা হইলো গিয়ে আমরা ডিগজান বাজার আর কি, ডিগজানের বাজারের ভিতরে হইলো গিয়ে ফিশারি দেওয়া হয়েছে কয়েকটা ফিশারি। হারও আয়া যে আমার গের বাঙ্গল লাগবো এটাও মনে থাকে না। হ্যাঁ গের তিন ওরা কে মনে করুন যে ফিশারি আরো কারো আছে।
এই যে আমার সামনে ডান পাশে যে দোকানটা দেখতেছেন, এই দোকানে ওই লোকে ভুল করে দুই প্যাকেট বিস্কুট তো হয়ে গেছে কি, এখন বাইরের কাছ থেকে কইলো এম আর কি দুই প্যাকেট বিস্কুট বাই যেভাবে আমার প্যাকেট করে দিয়েছেন, আমি যখন ভুলে তো হয়ে গেছে গিয়া ওই ভাই কিন্তু ওই প্যাকেটটা খুলছে না, এইভাবে এই লোকে দোকানের পিছনে এক সাইডে রাখিয়ে দিছে, কারণ আমি পরবর্তী তাইলে বাই যাতে দিতারে সহজেই। যাই হোক ওই ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আমি যাইতে কিন্তু বিস্কুটটি আমার দিয়ে দিছে। ওই ভাইয়ের লাগে দোয়া করবেন ব্যবসা যাতে আসলে ভালো চলে। একটু সামনে হইতেছে কি আমার ছেলে যে মাদ্রাসাত পরে, এই মাদ্রাসাটা ছেলের সাথে দেখা করে এই বিস্কুটটি দেওয়া যায়। আমার বোনের বাড়িও পাশে, বোনের বাড়ির থেকে ওই লোকে ছেলেরা পড়াশোনা করে, এটা লাগে ওই লোকে দুই প্যাকেট, তার লাগে এক প্যাকেট কিনছে, আর এক প্যাকেট ওই লোকে আমার বাগনির লাগে কিনছে। আমার ছেলেরা কিন্তু আপনারা অনেকেই ছিলেন, অসংখ্য ভিডিওর ভিতরে কিন্তু ছেলের ফুটেজ আছে, যার কারণে হয়তো অনেকে দেখিয়েছেন নিলছেন। ছেলের লাগে সবাই দোয়া করবেন, ছেলেরা তো বিস্কুট দিয়ে ছেলের একশো টাকাও দিলাম, দেয় লোকে বুঝায় হয়ে গেলাম যে সুন্দর করে পড়াশোনা করার লাগে আর কি। তা যাই হোক দেখতে দেখতে আমরা বাড়ি গাড়ি তাই পড়ছি, অনেক কথাবার্তাও কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টি দেবেন যায়, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে আর এটা স্বাভাবিক, ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যায় এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যায়। তা যাই হোক ভিডিওটা আজগুলাতে আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও ফাঁসক নামাজ আদায় করুন যে নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ঠান্ডা মানে ঠান্ডা করে এটা তো আমরা সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।